হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাসরিন, সবাইকে নাসরিন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তা আজকে অনেক দিন পর ভিডিও আপলোড করার কথা ভাবলাম। মানে প্রায় বিগত প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয় আমি কোনো ভিডিও আপলোড করিনি। চ্যানেলের যে কী অবস্থা হয়েছে সেটা তো তোমরা ভালোই বুঝতে পারো, যারা যারা ইউটিউব করো অবশ্যই জানো। আজকে হঠাৎ করে বোন আসছে, তো বোন বললো যে আপু চল আমরা একটু ঘুরে আসি। তা আমি ভাবলাম যে হয়তো কোথাও যাবে এমনিতেই ঘুরতে, তো যে কিছু কিনতে যাবে সেটা বুঝতেই পারিনি একদম। তো বোন আর আমি গেলাম হাঁটতে হাঁটতে, তো আমার ছেলেরাও সাথে ছিল, দুজন মিলে গেলাম। আর এখানে এসে দেখি বোন একটা ভাইয়ার দোকানে ঢুকছে। আর এই ভাইয়ার দোকানটা ছোট হতে পারে, মানে খুবই ভিড় ছিল, ঠিক আছে। ওই সাইডে দেখো এখনও লোকজন রয়েছে, মানে কসমেটিকের দোকানগুলো যে মানে এখানে বেশি দামে কিছু পাওয়া যাবে না, কম দামেই সব কিছু আছে। কিন্তু ভাইয়ের দোকানের জিনিসগুলো খুবই সুন্দর আর খুবই ভালো। আর মানুষ দেখো এখনও মানুষ কত ভিড় রয়েছে। আর আমার বোনও দেখতেছে এটা সেটা কিনতেছে। তো আমার বোন এখান থেকে দুইটা মানে কি কি নিছে দেখলাম, খোফা দেখতেছে, দুটো আয়না নিছে মনে হয়। আর এদিকে এখন রাস্তাটা একদমই ফাঁকা আছে। যে সময় আসছি আমরা সে সময় তো একদমই ভিড় ছিল, হাঁটার মতো অবস্থা ছিল না। তো ওদিক সো আমার একদমই মনে ছিল না ভিডিও শ্যুট করার কথা। আর যেহেতু অনেক দিন চ্যানেলটা চালানো হয় না, সেজন্য একদমই মনে পড়ে না। তো কিছু কিছু সমস্যা ছিল, সেজন্য আমি আর চ্যানেলটাতে মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো বোন বললো যে ভিডিও শ্যুট কর, তো বললাম ঠিক আছে একটুখানি করা যাক। আর আমার বাবু ছিল আমার কোলে, তো সেই জন্য ভিডিওটা এত নড়াচড়া করতেছে, ওর জন্য ভালোভাবে একদম ভিডিও করতেই পারতেছিলাম না, ও ভালোভাবে করতেই দিচ্ছিল না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।